হ্যালো আপু জানরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা যারা অ্যাক্টিভ আছেন একটু দ্রুত লাইভটা জয়েন করে ফেলবেন। আর আমার লাইভ ভয়েস একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় কিনা শোনা যায় কিনা একটু কমেন্ট করে হচ্ছে জানাই দিবেন। আচ্ছা, আজকের লাইভটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। যাদের স্কিন একদম মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, চোখের ওপর নিচে কালো দাগ দিয়ে একদম খুবই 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 বাজে অবস্থা, তারা কোনোভাবেই হচ্ছে আজকের লাইভটা হচ্ছে মিস করবেন না, because আজকে হচ্ছে এইটার একদম বেস্ট একটা সলিউশন পাবেন। ওকে, সো যার যার স্কিনের এইরকম বাজে অবস্থা যে আপু অ্যাকচুয়ালি আমার স্কিনেও মেস্তা, অনেক সময় দেখবেন কি যে মেস্তাটা অনেকের হচ্ছে একদম হচ্ছে শুরুর দিকে হচ্ছে রিমুভ করা মানে ক্লিন করার না না করার কারণে আস্তে আস্তে হচ্ছে এরকম গাঢ় হয়ে যায়। আবার অনেকের দেখবেন ব্রাউন টাউন তিল দিয়ে অবস্থা একদম হচ্ছে বাজে হয়ে যায়। ব্রাউন তিলটাই কিন্তু একসময় হচ্ছে মেস্তার একটা আকার ধারণ করে, ঠিক আছে? আমরা অনেক সময় বুঝি না। জাস্ট দেখেন এই যে এখানে কিন্তু কিছু তিল আছে, এটা আমার কাস্টমার রিভিউ যে ওনার এইরকম বাজে সিচুয়েশন ছিল, বাজে অবস্থা ছিল, এইরকম স্কিন টোন থেকে আমাদের প্রোডাক্ট মেখে মাশাআল্লাহ ওনার স্কিন টোন এরকম হয়ে গেছে, ঠিক আছে? সো আজকে আমরা হচ্ছে ওইটারই একটা বেস্ট সলিউশন দিয়ে দিব। ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে অর্ডার করবেন, না জেনে না বুঝে হচ্ছে অর্ডার করবেন। অনেকে আছে ভালো করে ইউজ করতে পারেন না, ঠিক আছে, ইউজ করতে পারেন না, দাম দুম হচ্ছে নিয়ে ঠিকঠাক মতো অ্যাপ্লাই করেন না, পরে হচ্ছে সমস্যা হয়ে যায়। সো ইউজ প্রসেসটা কিন্তু হচ্ছে মেইন। সবার আগে আপনাকে প্রোডাক্টের ইউজ প্রসেস ভালো করে হচ্ছে জানতে হবে, অ্যাকচুয়ালি প্রোডাক্টটা আপনি কিভাবে হচ্ছে অ্যাপ্লাই করবেন। যদি আপনি ঠিকঠাক মতো ইউজ প্রসেস না জানেন তাহলে কখনোই কিন্তু আপনি প্রোডাক্ট ইউজ করে হচ্ছে শান্তি পাবেন না। আমার কথা হয়েছে আপু, মেস্তাটা খুব বাজে একটা জিনিস। যদি আমাদের স্কিনে মেস্তা থাকে আপনি যতই সুন্দর হন না কেন আপনার কিন্তু স্কিনটা ভালো লাগবে না দেখতে, ইভেন আপনাকে বুড়িদের মতো হচ্ছে লাগবে। সো মেস্তা রিমুভ করাটা হচ্ছে সব থেকে বেশি জরুরি, ইভেন হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, প্রথমে হচ্ছে স্পট, আল্লাহ কই গেল, মাত্র না এখানে হাতে নিলাম। এই যে দীর্ঘ কয় বছর ধরে সেল করতেছি বলেন, এই ক্রিমটা আমি হচ্ছে ওনাটা এইভাবে নিই, নাহলে আমার হচ্ছে প্রবলেম, মানে আমি প্রোডাক্ট মাখতে পারি না এমনি, না নিলে আমি কামের বেটি ঠিক আছে, একদিন নিয়ে কাজের বেটি ঠিক আছে। আচ্ছা আপু, মন শুদ্ধ তোমার কাছে thank you. আচ্ছা আপু, আমার অফার লিপ তুলতে, আপার লিপ তুলতে গিয়ে দাগ হয়ে গেছে, স্পট ক্রিম অ্যাপ্লাই করেন আপু চলে যাবে। আমি এই জন্য কিন্তু ওয়াক্সটা হচ্ছে আপু বেশি একটা দেখাই না, কারণটা পার্সোনালি আমি হচ্ছে নিজে অ্যাপ্লাই করি, আমার নিজের ইউজের জন্য হচ্ছে ওয়াক্সটা। তো অনেকে আছে ওয়াক্স করতে পারে না, ছুলে ফেলে, প্রবলেম করে ফেলে, দ্যাটস হচ্ছে আপু আমি ওয়াক্সটা সহজে হচ্ছে দেখাইতে চাই না। ওয়াক্স যারা পারবেন না তারা ওয়াক্সটা হচ্ছে কইরেনি না, ঠিক আছে? ওয়াক্সটা খুব কিন্তু হচ্ছে আপু টিপিক্যাল, মানে একটা হচ্ছে ইয়া জিনিস যে সবাই করতে পারে না। সবার আগে একটা কথা বলে দেই, আপনি এই প্রোডাক্টটা ইউজ করার আগে আপনাকে অবশ্যই হচ্ছে মুখের অয়েল কন্ট্রোল করে নিতে হবে। কিছু আপুদের আছে যে মুখ ভর্তি হচ্ছে তেল থাকে, সহজে নাইট ক্রিম হচ্ছে বসে না বা কাজ করে না। এখন আমার কথা হচ্ছে আপু, আপনার মুখ ভর্তি তেল, আপনি কিন্তু চাইলেই আপনার স্কিনে নাইট ক্রিম দিলেই কিন্তু কাজ করবে না। নাইট ক্রিম দিবেন কাজ করবে না। যে কোনো নাইট ক্রিম, যেমন পাল ক্রিম হোক বা বডি ক্রিম হোক, সরি আপনার স্পট ক্রিম হোক, আমাদের জাস্ট দুইটা নাইট ক্রিম, একটা ফর্সা হওয়ার, একটা হচ্ছে দাগ দূর করার। এটা যারা অ্যাপ্লাই করবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার দাগও যাবে, স্কিনটাকেও হচ্ছে ধবধবা সাদা ফর্সা করবে। আলাদা করে ফর্সাকারী কোনো ক্রিম মাখতে হবে না যখন আপনি স্পট রিমুভ ক্রিমটা অ্যাপ্লাই করবেন। এখন আসেন, এটা ফুললি আমি হচ্ছে খুলে দেখাই দিতেছি। কেমন আছে এটা শোনা আপু? আলহামদুলিল্লাহ ভালো আছিলাম। সো এইটা হচ্ছে রেইনবো গ্লাস স্কিন সাবান। মূল মূল কথা, অনেক সময় হয় কি আমরা প্রোডাক্ট নেই, বিভিন্ন পেজ থেকে আমরা প্রোডাক্ট নেই, বাট প্রোডাক্টের ইউজ প্রসেস না জানার কারণে, ইউজ প্রসেস না বুঝার কারণে, ইভেন তৈলাক্ত স্কিনে নাইট ক্রিম ইউজ করার কারণে আমাদের স্কিনে নাইট ক্রিম গুলো বসে না, কাজ করে না। বাট দোষ হয় কাদের? আমাদের প্রোডাক্টের, যে আপনার প্রোডাক্ট হচ্ছে ভালো না। আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, তৈলাক্ত স্কিনটাকে হচ্ছে রিপেয়ার করতে হবে। তো তেল, স্কিন থেকে তেল দূর করে ফেলতে হবে। যেমন আমার স্কিনে কিন্তু কোনো তেল নাই, আমার স্কিনটা গ্লসি এই জন্য because আমি হচ্ছে আপু সিরাম অ্যাপ্লাই করি। সো যাদের স্কিনে মুখ ভর্তি হচ্ছে আপু তেল, তেল কখনো আপনার স্কিনের অয়েল কন্ট্রোল করতে পারবে না। মেইন কথা আপনাকে তেলটা রিমুভ করতে হবে। এই সাবানটা যারা অ্যাপ্লাই করবেন ইনস্ট্যান্ট আপনার স্কিনের তেল চলে যাবে, মানে যত তেলের সমস্যা আছে তেল যাবে। আপনি যখন এটা দিয়ে মুখ ধোয়ার পরে নাইট ক্রিম ইউজ করবেন, একদম চুম্বকের মতো আপনার স্কিনে নাইট ক্রিমটা বসবে, প্লাস হচ্ছে আপু কাজ করবে। That's why হচ্ছে আপনি পাল ক্রিম ইউজ করেন বা স্পট ক্রিম অ্যাপ্লাই করেন, যেটাই অ্যাপ্লাই করেন অবশ্যই হচ্ছে আপু আমাদের রেইনবো সাবানটা দিয়ে মুখ ধোবেন, তারপরে হচ্ছে আপু স্পট ক্রিমটা লাগাবেন। তাহলে কি হবে, চুম্বকের মতো ক্রিমটা হচ্ছে আপু বসে যাবে আপনার স্কিনে। এটা দিয়ে কিন্তু কয়েকদিন আগে আমি হচ্ছে মুখ ধুয়ে দেখাই দিছিলাম। আচ্ছা, ফর্সা হতে চাই, দাগ নাই মুখে, ঠিক আছে আপু বলে দিচ্ছি। সবাই একটু কষ্ট করে পোস্ট একটা করে লাভ লাইক দিয়ে ফেলো, আর লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় কিনা শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাই দাও যে হ্যাঁ আপু একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। একটু কষ্ট করে পোস্ট একটা করে লাভ লাইক দাও। আচ্ছা, এখন একটা জিনিস দেখাই যেটা নিয়ে হচ্ছে আমার কিছু কাস্টমার আপুদের অনেক অনেক ঝামেলা, যে স্পট ক্রিমটা এরকম কাত হয়ে থাকে কেন, আমার মডারেটর নাকি হচ্ছে ক্রিম খুলে রেখে দেয়। ঠিক আছে, আরে ভাই এটা একটা পাতলা একটা জিনিস, এটা একটা ক্রিম, যখন এটা আপনার উপুত হবে, এরকম হবে ওরকম হবে, তো স্বাভাবিক এটা একটু হচ্ছে কাত হয়ে যেতেই পারে। তাই বলে আমরা স্পট ক্রিম খুলে রেখে দেই, এটা কোনো কথা? এই যে দেখেন ইনটেক একদম খুলে দেখাইলাম জিনিসটা। সো এইভাবে অনেকে আছে যে মানে এমন ভাবে কথা বলে মেজাজটা খারাপ হয়ে যায়। স্পট রিমুভ ক্রিমটা এইরকমই হচ্ছে থাকবে, যাতে দুইটা আপনারা একসাথে নিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে সুন্দর হয়ে যেতে পারেন। আমি একটু হচ্ছে এই গেলে টারমারিক প্যাকটা মাখি। টারমারিক প্যাকটা যাদের মুখে দাগ নাই তারা ইউজ করতে পারবেন। অনেকের দেখবেন কি ঘাড় গলায় প্রচুর পরিমাণের কালো দাগ থাকে, আপনারা চাইলে টারমারিক প্যাকটা ঘাড় গলায় অ্যাপ্লাই করতে পারবেন। কারণ টারমারিক প্যাকটা শুধুমাত্র যে দাগ দূর করে এরকম না, টারমারিক প্যাকটা কিন্তু ফর্সা করতে হচ্ছে হেল্প করে। যত বছরের পুরনো কালো দাগ থাক, আমি আবারও বলি, যত বছরের পুরনো কালো দাগ থাক, জাস্ট এই দুইটা প্রোডাক্ট ইউজ করবেন, টারমারিক প্যাক প্লাস হচ্ছে মেইনিয়া স্পট রিমুভ ক্রিম। এই দুইটা প্রোডাক্টের দীর্ঘদিনের মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, তারপরে হচ্ছে আপনার ছোপ ছোপ দাগ, চোখের ওপর নিচে কালো দাগ, সব ধরনের কালো দাগ যাবে, স্কিনটাকে আপনার ধবধবা সাদা ফর্সা করবে। আমরা বলি না যে আপু, এই যে একটু আগে আপু বললেন আপু ফর্সা হওয়ার জন্য কি করবো, যদি মুখে দাগ না থাকে তাহলে স্পট ক্রিম নিবেন না, কারণ স্পট ক্রিম কিন্তু খুব পাওয়ারফুল একটা জিনিস। দেখেন আমার হাতে যে দুইটা জিনিস দেখতেছেন, এই দুইটা প্রোডাক্টই হচ্ছে অনেক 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 বেশি পাওয়ারফুল, স্পেশালি হচ্ছে দাগের জন্য। That's why যাদের দাগের সমস্যা নাই, অনেকে আছে যে দাম কম, যে আপু দাম কম আবার এটা ফর্সাও করে ভালো, এই জন্য অনেকে আছে না মানে আপনার ফর্সা হওয়ার জন্য স্পট ক্রিম নাই। ভাই ফর্সা হওয়ার জন্য স্পট ক্রিম নিলে কিন্তু পরবর্তীতে স্কিনে প্রবলেম হবে। কারণ কি আমি বলে দেই, স্পট ক্রিমটা যেখানে যেখানে আমাদের কালো দাগ, ওই কালো দাগের জায়গাগুলোকে আস্তে আস্তে পিলিং করায়, মানে আপনার হচ্ছে মরা চামড়া ডেড সেলটাকে রিমুভ করায়, তারপরে নতুন করে হচ্ছে আপনার একটা লেয়ার তৈরি করে। এই কারণে হচ্ছে আপনি স্পট ক্রিমটাকে কখনোই দাগে দাগহীন স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন না। মুখ ভর্তি দাগ আছে, মেস্তা আছে, ব্রণের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল, চোখের নিচে কালো দাগ, ছোপ ছোপ দাগ, এই ধরনের যত প্রবলেম আছে সব সলভ করার জন্য এই দুইটা প্রোডাক্ট ইউজ করবেন। টারমারিক প্যাক প্লাস হচ্ছে মেইনিয়া স্পট রিমুভ ক্রিম। এই যে এখন দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার এই যে গরম চলতেছে, হ্যাঁ গরম চলে গেলে কিন্তু শীতের দিন চলে আসবে। শীতের সময় হয় কি জানেন, আপনার দাগটা কিন্তু অনেক জিদ্দি হয়ে যায়, সহজে দাগটা যাইতে চায় না। That's why এই সুযোগ নিয়ে যাদের মুখে দাগ আছে ক্রিমটা নিয়ে একদম দাগটা হচ্ছে ভ্যানিশ করে ফেলেন। ওয়ালাইকুম আসসালাম আপু, রোজ তেল দিয়ে যদি লাগাই রাতে, যদি না সারা রাত রাখা যাবে না আপু। আরেকটা পাল ক্রিম নিতে চাই, আমার মেস্তাটা কিছু অল্প একটু রয়ে গেছে। আচ্ছা যদি আপু মেস্তা হালকা থাকে পাল ক্রিম দিতে পারবেন, সমস্যা নাই, কারণ আপনার একটা বা দুইটা স্পট ক্রিমে মাশাআল্লাহ মেস্তা চলে যাবে, যত বছরের কালো দাগ হোক। এখন আরেকটা বিষয় কি, কিছু মানুষের দেখবেন কি মেস্তাটা হচ্ছে চামড়ার নিচে, যদি মেস্তাটা চামড়ার নিচে থাকে সে সেক্ষেত্রে কিন্তু যাইতে সময় লাগে। আর যাদের মেস্তাটা হচ্ছে চামড়ার ওপরে, ওগুলা দেখবেন একটা স্পট ক্রিম দিলেই হচ্ছে চলে যায়। তো এইগুলা হচ্ছে বুঝতে হবে, আর যাতে হান্ড্রেড পার্সেন্ট যায় এই জন্যই কিন্তু সাথে আমি টারমারিক প্যাকটা আপনাদের হচ্ছে দিয়ে দিছি। আমার যতগুলা কাস্টমার গত এক আপনার হচ্ছে গত ছয় মাস ধরে অ্যাপ্লাই করতেছে, যতগুলা কাস্টমার টারমারিক প্যাকটা মাস্ট হচ্ছে নিচে, স্পেশালি স্পটের জন্য আপনার, ঠিক আছে আপু। তো এখন বিষয় হচ্ছে আপু টারমারিক প্যাকটা কেন দিবেন? টারমারিক প্যাক দিলে হবে কি, দেখবেন এইটা দেওয়ার পরে আপনার মুখ এত ফর্সা হয়ে যাবে, গলার সাথে কিন্তু আপনার কান কিছু মিলবে না। তখন যদি আপনি টারমারিক প্যাকের সাথে আপনি টারমারিক প্যাকটা মুখের সাথে গলায় লাগান, আপনার গলা প্লাস মুখের সামঞ্জস্য চলে আসবে। এটা গলা ঘাড় গলার কালো দাগও দূর করবে, আবার আপনার হচ্ছে ফর্সাও করবে। That's why এইটা আপনি একদিন পর পর লাগাবেন। টারমারিক প্যাকটা দিবেন হচ্ছে একদিন পর পর, যখন দেখবেন দাগটা হালকা হয়ে গেছে, স্কিন ব্রাইট হয়ে যাচ্ছে, তখন ইউজ করবেন দুই দিন পর পর। আচ্ছা আপু, তোমার থেকে দুইটা স্পট ক্রিম দিয়ে আমার মুখের আহ যত ব্রণ ছিল, দাগ ছিল সব রিমুভ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু। এখন আপু আমি পাল ক্রিমটা ব্যবহার করতেছি, আচ্ছা ব্যবহার করে সাদা সুন্দর হয়ে গেছি মাশাআল্লাহ আপু। মুখে গুড়ি গুড়ি দানা আছে, গুড়ি গুড়ি দানার জন্য হচ্ছে আপু আমাদের মাসা আমাদের হচ্ছে মাসাজ ক্রিম আর হচ্ছে আমাদের এই রেইনবো সাবানটা হচ্ছে নিয়ে নেবেন। আমার স্কিনে দেখেন একটা কোনো গুড়ি গুড়ি দানা নাই, র্যাশ নাই, কোনো পিম্পল নাই, কালো দাগ নাই, কিচ্ছু নাই, একদম ফ্রেশ একটা স্কিন। গরমের মধ্যে যদি আপনি নর্মাল ফেস ওয়াশ অ্যাপ্লাই করেন, নর্মাল ফেস ওয়াশ গরমে অত একটা আপু ইফেক্টিভ কাজ দেয় না যতটা হচ্ছে আপনার সাবান দেয়। এই জন্য সবসময় বলি আপু গরমের মধ্যে সাবান অ্যাপ্লাই করবেন। আর এই সাবানটা কিন্তু আপনার স্কিন রাফ করবে না, স্কিনটাকে পুরো বাচ্চাদের মতো সফট করে ফেলবে, গ্লাস স্কিন করে ফেলবে। আপনি একবার ইউজ করলে হচ্ছে বুঝতে পারবেন যে এইটা আপনাকে কতটা গ্লসি প্লাস হচ্ছে সফটনেস হচ্ছে দেয়। আচ্ছা আমি আবারও বলি, যত বছরের পুরনো মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল, যত যাই আসে না কেন সব যাবে, ইভেন স্কিনটাকে ধবধবা সাদা ফর্সা করবে। ছেলে মেয়ে প্রত্যেকটা পার্সন হচ্ছে ইউজ করতে পারবেন, এমন কেউ নাই যে এটা হচ্ছে আপনি ইউজ করতে পারবেন না, ঠিক আছে? সবাই অ্যাপ্লাই করতে পারবেন, সবাই। দানা দানা প্রবলেমের জন্য আপনি এই সাবানটা দিয়ে দিনে তিনবার হচ্ছে মুখটা ক্লিন করে ফেলবেন। এটা দিয়ে, আমাদের রেইনবো গ্লাস স্কিন সাবান দিয়ে আপনার দানা দানা প্রবলেমটা হচ্ছে অনেকটা হালকা হয়ে যাবে। আর মাখন মালাই মাসাজ ক্রিমটা দিয়ে কুসুম কুসুম গরম পানি দিয়ে মাসাজ করবেন। যখন এটা দিয়ে আপনি কুসুম কুসুম গরম পানি দিয়ে মাসাজ করবেন, মাসাজের সাথে সাথে দানার মুখগুলো ভেঙে যাবে। দেখবেন দুই তিন দিন করার পরে আপনার দানা চলে গেছে। একটা ব্রনি স্টিক নিয়ে চাপ দিয়ে ভেতরের ময়লাটাকে হচ্ছে বের করে ফেলবেন। ওকে, আচ্ছা নাও এখন আসেন। সো যত বছরের পুরনো কালো দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল যাই থাকুক না কেন, সবাই জাস্ট এই দুইটা প্রোডাক্ট নিয়ে নেবেন, আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিম এন্ড হচ্ছে আমাদের টারমারিক ফেস প্যাক। জিজ্ঞেস করে কিছু আপুরা যে আপু চোখের ওপর নিচে না কালো দাগ আছে, তো চোখের ওপর নিচে কি আমি স্পট ক্রিমটা অ্যাপ্লাই করতে পারবো? দেখেন আমার কিন্তু চোখের ওপর নিচে কোনো কালো দাগ নাই, আমার চোখের ওপর নিচে কোনো কালো দাগ নাই। আমি ভাই বাচ্চা নিয়ে যে একটা পেরেশানির মধ্যে আছি, এই যে দেখেন আজকে হচ্ছে আমার বাড়িতে লাইভ করতেছি, কালকে আবার চলে যাব। তো এখন বিষয় হচ্ছে আপু আমার বাচ্চার জন্য আমি ঘুমাইতে পারি না। একটা সুস্থ মানুষের সারা দিনে রাতে মিনিমাম ছয় থেকে আট ঘন্টা ঘুমানো উচিত, বাট আমি একটা না, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি তিন চার ঘন্টাও তিন ঘন্টাও মনে হয় ঘুমাইতে পারি না একটা না। একে তো ডায়াবেটিসের প্রবলেম, আপনার হচ্ছে রাতে কয়বার যে হিসু দেওয়ার জন্য উঠতে হয় বলার বাইরে। আর দ্বিতীয়ত হচ্ছে আপু এই যে বাচ্চা ওটা ওটা খাওয়াইতে হয়, এটা সেটা কান্নাকাটি। তো এরপরও যে আমার চোখের ওপর নিচে কালি পড়ে নাই, এইটা কত বড় যে একটা হচ্ছে আপু মানে পাওয়া। যদি সামনাসামনিও দেখেন কখনো দেখবেন আমার চোখের ওপর নিচে অত একটা কালি নাই, কালি পড়ে না। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ফেস প্যাক। আপনি যত বেশি প্যাক লাগাবেন এই প্যাকটা আপনার কালো দাগটাকে রিমুভ করে ফেলবে। আরেকটা হচ্ছে আপু সুদিং জেল, ঠিক আছে? আমি আজকে কোরিয়ান জেলটা অ্যাপ্লাই করবো। সুদিং জেল লাগাবেন, চোখের ওপর নিচটা ঠান্ডা লাগবে। অনেক সময় দেখবেন চোখের ওপর নিচে জলে, তো যখন আপনি জেল অ্যাপ্লাই করবেন চোখের ওপর নিচে জলা ভাব কিন্তু চলে যাবে, ঠিক আছে? জলা পড়া যত ভাব আছে, র্যাশ ট্যাশ যা আছে সব চলে যাবে। আচ্ছা, স্পট রিমুভ ক্রিম চোখের ওপর নিচে এইভাবে আপনি ভারী করে লাগাইতে পারবেন। আমার নাই কিচ্ছু দাগ। এরপর আমি আপনাদের খুশির জন্য, সুবিধার জন্য এই যে ইউজ করে হচ্ছে দেখাই দিতেছি। দেখেন একদম একটু সুন্দর করে মাসাজ করে হচ্ছে ইউজ করে ফেলবেন। সবাই লাইভটা একটু শেয়ার করে ফেলেন। এই যে দেখেন এভাবে সুন্দর করে চোখের উপর নিচে লাগাবেন, রাতে দিবেন, সকাল উঠবেলা হচ্ছে ওয়াশ করে ফেলবেন। বাট যাদের দাগ নাই, যা আমার শুধু চোখের উপর নিচে কালো দাগ, তাহলে কিন্তু এটা ইউজ করা যাবে না। শুধুমাত্র যাদের কালো দাগ আছে মুখে, মেস্তা টেস্তা আছে, মেস্তার দাগ, কালো দাগ, ব্রাউন তিল, এই টাইপের প্রবলেম আছে, তারা নিবেন। আদারওয়াইজ অন্য কেউ স্পট ক্রিম অর্ডার করবেন না। এখন অনেকে আছে যে ফর্সা হওয়ার জন্য নেন, ওটা আপনার হচ্ছে নিজের পার্সোনাল ব্যক্তিগতভাবে হচ্ছে নিবেন। আপু আমারও ডায়াবেটিস, আরে বইলো না, মানে এবার কি হয়েছে আমি মজার একটা কথা বলি।
আম কাঁঠালের দিন তো, তো আম হচ্ছে আমার সব থেকে হচ্ছে আপু ফেভারিট একটা ফুড, ঠিক আছে? আমি অনেক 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 বেশি হচ্ছে আম প্রিয় একজন হচ্ছে মানুষ। আবার হচ্ছে তোমার যে কি বলে একটা কাঁঠালের আহ চালা চাউলা কাঁঠাল বলে না চালা কাঁঠাল বলে, মানে একটু শক্ত শক্ত টাইপের যে কাঁঠালগুলা, এইটা আর হচ্ছে তোমার আম, এই দুইটা জিনিস আমি একদমই হচ্ছে আপু মানে কোনোভাবে এই দুইটা জিনিস হচ্ছে আপু আমি ইগনোর করতে পারি না। চাউলা কাঁঠাল হইলে ধরো এক এক বসাতে হচ্ছে আট দশটা তো আমি মানে না খাইলে আমার হচ্ছে তৃপ্তি মিটে না। আর আম তো মনে করো একদম সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা। আমার আমার এরকম হয়তো ছোটবেলায় আমার বা আব্বার আমি, আমার মনে আছে মানে আমরা এই আম কাঁঠালের সময় না বেশি আম মুড়ি দুধ, আমি একটা পোস্টও করছিলাম, এগুলো প্রচুর খাইতাম। আম দিয়া মুড়ি দিয়া দুধ দিয়া খুব ভালো লাগতো। তো ওই যে ছেলে যখন পেটে ছিল তখন খাইতে পারি নাই, তো এখন কথা হচ্ছে ছেলে তো আর পেটে নাই, ছেলের তো সমস্যা হবে না, হইলে আমার হোক সমস্যা নাই, ইচ্ছা মতো খাইছি। খালি পেটে আসছে বারো, ভরা পেটে আসছে সতেরো। ডাক্তার আমার টোটালি হচ্ছে মানে মিষ্টি জাতীয় যত খাবার আছে সব বন্ধ করে দিছে। প্লাস হাঁটতে এখনো হাঁটা শুরু করি নাই, বাট করতে হবে। যে যত যাই হোক ভাই, ডায়াবেটিসে কিডনি নষ্ট হয়ে যায়, আবার আমার ফ্যাটি লিভার ধরা পড়ছে, মানে বাই ডায়াবেটিস যাদের হয় তাদের মনে করো যে জীবনটা শেষ। তো এইটা হচ্ছে সমস্যা, মানে এত রোগ শোক থাকা অবস্থায় যে মার্শাল্লাহ এখনো ফিট আছি, এইটাই কিন্তু অনেক বড় কথা যে রিমাপু এখনো ফিট আছে, চোখে কালি নাই, মুখে মেস্তা নাই, কালো দাগ নাই, কিচ্ছু নাই, হাত পা কালো হয় না, কিছু হয় না, সব কিছু ঠিক আছে। ওই যে বললাম যে আমি কিন্তু অতিরিক্ত প্রোডাক্টও মাখি না, যে এই যে নাইট ক্রিম পাল ক্রিম তোমাদের মনে হয় মেখে মেখে বসে থাকি, এক ফুটটাও না রে ভাই। রাতে যদি ঠিক মতো ঘুমাইতে ঘুম না হয়, তুমি নাইট ক্রিম মাখলে উল্টা তোমার আরো ক্ষতি হবে। যারা ঠিক মতো রাতে ঘুমাও না, আমার কথার সাথে কাজে মিল আছে কিনা দেখো, নাইট ক্রিম মাখবা, রাত জাগবা, দেখবে তোমার স্কিনে উল্টা আরো হচ্ছে ক্ষতি হয়ে যাবে। আর এই যে দেখো ঘাম, আমি কি আমার উপরে ফ্যান চলতেছে, কি পরিমাণ যে আমি ঘামি সেটা তো বলার বাইরে। তো আমার দুইটা জিনিস যেটা আমি সব থেকে বেশি ইউজ করি, আচ্ছা একটু বলে দেই, একদিন পর পর প্যাকটা হচ্ছে ইউজ করবেন, ঠিক আছে? মুখে লাগায় তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিবেন, এরপরে ওয়াশ করে ফেলবেন। ফর্সা হয়ে গেলে বা দাগ কমে গেলে দুই দিন তিন দিন পর পর ইউজ করবেন। আমিও আম আপু আমার খুব পছন্দ, খুব খুব পছন্দ। আমার মুখে কালো আর বাদামি তিল আছে, আমি পাল ক্রিমটা পাল ক্রিম আর মাখন মালাই মেসেজ ক্রিম নিয়েছি। এটা ঈদের আগে কিন্তু এখন কি করব আপু, আপনি যে কথাটা বললেন এটার সাথে তো আপনার প্রোডাক্ট যায় নাই, লাইভটা আপনার অনেকে আছে লাইভ দেখেন না, এই জন্য না আপনাদের এই প্রবলেমগুলো হয়। যেটা আপনি বললেন এটার সাথে আপনি যে প্রোডাক্টের কথা বললেন ওই প্রোডাক্ট এটার সাথে যায় না, আপনার কখনোই ব্রাউন তিল পাল ক্রিমে যাবে না। পাল ক্রিমের কাজ হচ্ছে শুধুমাত্র আপু আপনাকে ফর্সা করা, আপনি ফর্সা হওয়ার জন্য পাল ক্রিম নিবেন, ঠিক আছে? পাল ক্রিম নেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ফর্সা হবেন। অন্য কোনো আপনার পাল ক্রিম ছাড়া গেল কই, পাল ক্রিমে কখনোই আপনার ব্রাউন তিল টিল কিচ্ছু যাবে না, ঠিক আছে? পাল ক্রিমে কখনো ব্রাউন তিল যাবে না। এখন ওটা অফ করে আপনি হচ্ছে স্পট রিমুভ ক্রিমটা ইউজ করেন, মাশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। টারমারিক প্যাকটা কখন ইউজ করব? যে কোনো সময় টারমারিক প্যাক ইউজের কোনো নিয়ম নাই আপু, আপনি এনি টাইম টারমারিক প্যাক দিতে পারবেন। টারমারিক প্যাকটা দিয়ে হচ্ছে আপনি রান্নাও করতে পারবেন, রোদেও যেতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বাট একদম কড়া রোদে হচ্ছে যায় না।
সাবানটা ভাই আমি একটা জিনিস বলি, আপনারা যত সাবান এখন পর্যন্ত নতুন যারা আছেন না ইউজ করছেন, সব সাবান ফেল করবে এই সাবানটা। একবার ইউজ করবেন সারা জীবন আপনার মনে থাকবে যে রিমা আপু এমন একটা সাবান দিছে যে ভোলার মতো না। এমন একটা সাবান হচ্ছে রেইনবো গ্লাস স্কিন সাবান, মুখটাকে পুরো বাচ্চাদের মতো হচ্ছে করে ফেলে। আর এই যে যাদের টাকার সমস্যা, যে আপু আমার তো বাজেট প্রবলেম, আমার টাকার সমস্যা, আমি তো অন্য কিছু নিতে পারি না, তাদেরকে বলবো যাদের বাজেট প্রবলেম আছে আপু, তারা হচ্ছে শুধু রেইনবো সাবানটা নেন, অন্য কিছু না নিলেও আপনার চলবে। জাস্ট রেইনবো সাবান দিয়ে মুখটা ক্লিন করেন, দেখবেন আপনার যে ব্রণের প্রবলেম, এই সাবানটাতে ব্রণের প্রবলেম চলে গেছে। দেখবেন কিছু মানুষের স্কিনে না কখনো ব্রণ হয় না, বাট গরমে অতিরিক্ত ঘামের কারণে ওই ব্রণগুলো হয়। যখন আপনি এই সাবানটা দিয়ে মুখ ধোবেন, আপনার স্কিনের অয়েলটা কন্ট্রোল হয়ে যাবে, আপনার স্কিনে ব্রণটা আর হচ্ছে আপু উঠবে না। কখন রাতে হবে টারমারিক প্যাকটা ফেসে? কতক্ষণ? আপনি সর্বোচ্চ পঞ্চাশ মিনিট রাখবেন, সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ মিনিট রাখবেন টারমারিক প্যাকটা। আচ্ছা একটু বলে নেই, যারা ওজন কমাইতে চান, যে আপু আমার ওয়েট অনেক বেশি হচ্ছে বেড়ে গেছে, আমি ওয়েট লস করতে চাচ্ছি একদম ন্যাচারাল ওয়েতে ওয়েট লস করব ঠিক আছে, বাট আমার যেন কোনো রকম হচ্ছে ইয়া না হয়, কি বলে যে আমার যেন কোনো রকম সাইড ইফেক্ট না হয়। যারা এই টেনশন এই ইয়াটা নিয়ে হচ্ছে ওয়েট লস করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের এই গ্রিন বিন কফিটা হচ্ছে খাবেন, ঠিক আছে? গ্রিন বিন কফিটায় আপনার কি কি কাজ করবে এটা আমি বলে দেই। প্রথমত হচ্ছে আপনার ওজন কমাবে, গ্রিন বিন আপনার ওজন কমাবে, পাঁচ থেকে চার থেকে পাঁচ কেজি ওজন কমাবে। দুই নাম্বার হচ্ছে আপনার স্কিনটাকে সুন্দর করবে। অনেক সময় দেখবেন যারা কফি খায় লুজ মোশন হয়, পাতলা পায়খানা হয়, কফি না স্পেশালি কফি আপনার হচ্ছে যারা ট্যাবলেট খায়, তো ওটা খেলে কিন্তু আপনার স্কিন উইক হয়ে যায়, আপনার হচ্ছে শরীরটা উইক হয়ে যায়, আপনার হচ্ছে স্কিন নষ্ট হয়ে যায়। এটা আপনার ভেতর থেকে স্কিনটাকে সুন্দর করবে, ওজন কমাইতে হচ্ছে হেল্প করবে। আর যা মন চাই খাবেন, যারা ওজন কমাইতে চান না, যেমন আমি যা আছে আমার কমাইতে ইচ্ছে করে না বা আপনার ভাই পছন্দ করে না, তো এই ওয়েটটাকে ধরে রাখার জন্য আপনি গ্রিন বিন কফিটা হচ্ছে খাবেন। গ্রিন বিন কফিটা হচ্ছে সকালে খালি পেটে একটা করে খাবেন, কোনো রকম হচ্ছে সুগার বা হচ্ছে মিল্ক অ্যাড করবেন না, জাস্ট কুসুম গরম পানিতে দিবেন, প্রয়োজন একটু ফেটাবেন কফি মেকার দিয়া ফেটায় খেয়ে ফেলবেন। ব্রণ থাকলে স্পট ক্রিম দেওয়া যাবে, হালকা পাতলা ব্রণ থাকলে দিতে পারবেন, সাথে আপনি এই সাবানটা হচ্ছে নিয়ে নেবেন। সাবান দিয়ে মুখ মাস্ট অ্যান্ড মাস্ট ধুতে হবে। হালকা পাতলা ব্রণ থাকলে, ওটার সাথে দাগ থাকলে সাবান মাস্ট, আদারওয়াইজ স্পট ক্রিম দিলে আপনার প্রবলেম হতে পারে। আচ্ছা মেস্তার ক্রিমটা আপু দেখেন আমি রিভিউ সহ দেখাই দিলাম। এখন কিছু মানুষের আছে, অনেকে আছে লেজার করে আসেন, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট নিয়ে আসেন, আপনার আমাদের প্রোডাক্ট আপনাদের স্কিনে কাজ নাও করতে পারে, স্বাভাবিক নাও করতে পারে। সো এটা ওইভাবে গ্যারান্টি দেওয়া যাবে না। রিভিউ দেখেন আমাদের ছয় সাত বছরের ব্যবসা, সো এগুলা দেখে আপনাকে নিতে হবে। আপু প্রেগনেন্ট আমার স্কিনটা, আচ্ছা একটু কমেন্ট হয়ে যায়। স্যাফরনটা থানাকা কয়দিন পর পর দিব? স্যাফরন প্লাস টারমারিক দুইটাই, আমার কাছে স্যাফরনটা না নাই, আমি নিয়ে আসতে ভুলে গেছি। স্যাফরন প্লাস টারমারিক দুইটাই একদিন পর পর দিবেন। যখন দেখবেন আপনি ফর্সা হয়ে গেছেন বা আপনার দাগ কমে গেছে, তখন হচ্ছে আপনি ওইটা কমাই দিবেন, আপনি আপনার মতো করে হচ্ছে মেনটেন করে ইউজ করবেন আপু, ঠিক আছে?
আচ্ছা আপনি এখন আসেন তেল কমাও। আমি প্রেগনেন্ট কালো হয়ে যাচ্ছি, আচ্ছা আপু পাতলা স্কিন কি করবো? আপনার জন্য সুন্দর একটা সলিউশন দিতেছি আপু, একটু অপেক্ষা করেন। কাশ্মীরি হেয়ার অয়েল প্লাস হচ্ছে মাস্ক। যাদের অনেক অনেক বেশি চুল পড়তেছে, যে আপু আমার অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, চুল পড়া বন্ধ হয় না, নতুন করে চুল গজায় না, তারা অবশ্যই হচ্ছে এটা নিয়ে নেবেন। চুল পড়া বন্ধ হবে, নতুন করে চুল গজাবে, চুলটাকে লং করতে হচ্ছে হেল্প করবে। এই যে দেখেন আমার প্রচুর পরিমাণের গুড়ি গুড়ি হেয়ার, ঠিক আছে, প্রচুর। যাদের চুল, একটা জিনিস আপনি একটা প্রোডাক্ট ইউজ করলেন, ধরেন আপনি চুল পড়া বন্ধ করার একটা জিনিস নিলেন, আপনার চুল পড়া বন্ধ হইলো, বাট আপনার নতুন চুল গজাইতেছে না, ফায়দা নাই কিন্তু আপু, ফায়দা নাই। একটা সময় দেখবেন টাকি লাগবে, বাট আমাদের এই তেলটাতে প্রচন্ড চুল গজায়। That's why আপনি কখনোই আপনাকে মনে হবে না যে আপনি টাক হয়ে গেছেন, ঠিক আছে। আপনার ডে বাই ডে চুলের ঘনত্ব হচ্ছে বাড়তে থাকবে। এটা একদম নয় বছর থেকে শুরু করে সবাইকে দিতে পারবেন, বাচ্চাকেও ইউজ করাতে পারবেন। নয় বছর, নয় থেকে চোদ্দ বছর পর্যন্ত আপনি সপ্তাহে একবার দিবেন। চোদ্দ বছর মানে পনেরো বছর থেকে যারা আছেন তারা হচ্ছে সপ্তাহে দুবার অ্যাপ্লাই করবেন। আচ্ছা আপু বারো ইয়ার্স এর বেবিরা কি রেইনবো সাবান দিতে পারবে? আপু এটা সাত আট বছর থেকে ইউজ করতে পারবে। কোনো আমার আমার মেয়ের, আমি কালকে বাসায় যা ভিডিও দেখাবো না, এখানে তো থাকি না এখন আমাদের বাসায়। স্যাফরন থানাকাটা কয়দিন পর পর দিব, যে কোনো প্যাক একদিন পর পর ইউজ করবেন, স্কিনটা ব্রাইট হয়ে গেলে, দাগ কমে গেলে দুদিন তিন দিন পর পর একবার করে অ্যাপ্লাই করবেন। আমি কিন্তু কোনো রকম হচ্ছে আগলা পাপড়ি টাপড়ি ইউজ করি না, এই মাসকারে অ্যাপ্লাই করি। তো এখন কি বলবো যে প্রোডাক্টটা কি যে হয়েছে কাস্টমার সব আটকে আছে, আসতেছে না, এটাই সমস্যা, আসতেই আসতেই আসে না। আচ্ছা দেখেন ভিটামিন জেল আর কোরিয়ান জেল, দুইটা জেলের মধ্যে পার্থক্য বলি। আমার ইউজ করতে করতে শেষ হয়ে গেছে। এই যে গরমে স্কিন জ্বালা পোড়া করবে, র্যাশ হবে, অ্যালার্জি হবে, এগুলা কিন্তু আবার আপু আপনার নাইট ক্রিম ঠিক করতে পারবে না। স্কিন কেয়ারের অনেক ধরন আছে। এখন অনেকেই বলে যে আপু এত প্রোডাক্ট ইউজ করব, মানে অনেকে ভাবে যে আমরা সেল করার জন্য হচ্ছে শুধু বলি, না ভাই শুধু সেল করার জন্য না। এই যে গরমের মধ্যে আমাদের স্কিনে র্যাশ হয়, অ্যালার্জি হয়, দানা দানা হয়, এগুলা হয়ে টয়ে হচ্ছে যে ভরে যায়, এগুলো আপনার জেল দিলে এই প্রবলেমটা আর হবে না। যখন দেখবেন আপনার এই যে দুদিন ধরে কিন্তু দেখবেন কয়েকদিন একদম প্রচন্ড বৃষ্টি ছিল, বৃষ্টি থাকলেও কিন্তু ভাবসা একটা গরম ছিল বাইরে ঘরের ভেতরে, আর এখন দেখেন দুদিন ধরে কি পরিমাণ হচ্ছে রোদ উঠে গেছে। এই সময়টাতে আমরা যারা হাউস ওয়াইফ আছি, রান্না বান্না করে, আমি ব্যবসা করি দেখে কি হয়েছে, আমার কিন্তু রান্না বান্নার কাজ করতে হয়। তো যারা আমরা রান্না বান্না করে, ভাই রে ভাই, রান্না করার পরে আপনি একটু আপনার স্কিনের দিকে তাকায় দেখেন, ঠিক আছে, আমার মুখের কথায় বিশ্বাস করতে হবে না। রান্না করার পরে আপনি একটু আপনার স্কিনের দিকে তাকায় থাকেন যে কি পরিমাণ বাজে একটা স্কিন হয়, একটু জাস্ট হচ্ছে খেয়াল করে দেখেন। একটা কথা কি, আমরা না শুধু মানে চিন্তা করি একটা নাইট ক্রিম মাখছি ফর্সা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, আর কিছু মাখবো না, ভাই এটা করা যাবে না। ধরেন এই যে আপনি মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা নিয়ে আপনার মেস্তা চলে গেছে মাশাআল্লাহ, এরপরে আপনার স্কিনটাকে রিফ্রেশ করার জন্য আপনার মাস্কারাটা অনেক ভালো, হ্যাঁ আয়না ফিট করা আছে আমার এখানে হাতের কাছে নাই, না হলে দেখাই যাবো, অর্ডার দিয়েছি আপু, হাতে এলে দিয়ে দিব।
আপনার এইটা যারা স্পেশালি ফর্সা হয়েছেন, যারা পাল ক্রিম মেখে বা যে কোনো ফর্সাকারী নাইট ক্রিম মেখে যারা ফর্সা হয়েছেন, আর যারা মেস্তা দূর করছেন যে কোনো নাইট ক্রিম মেখে, দেখেন আমরা না ধরেন আমরা সাধারণ সেলার বলে না অনেকে হচ্ছে আমাদের কথা বিশ্বাস করে না। মাশাআল্লাহ তোমাকে দেখতে আমার অনেক ভালো লাগে। আছে তুবা খান আপু, আলহামদুলিল্লাহ, thank you সোনা আপু। মেস্তার ক্রিম কয়টা ব্যবহার করতে হবে? প্রথমে একটা নিবেন আপু, একটাতেই অনেকের দাগ চলে যায়। এরপরে যদি আপনার মনে হয় যে আপু আমার ফিফটি পার্সেন্ট গেছে, আমার ভালো লাগছে, এরপরে দুইটা নেবেন, সর্বোচ্চ তিনটা, এর বেশি ইউজ করার দরকার নাই। তবে এটার সাথে টারমারিক প্যাকটা নিলে খুব দ্রুত আপনার রেজাল্ট পাবেন। যেটা বলতেছিলাম আপনার হচ্ছে আপু মেস্তার ক্রিম যারা ইউজ করছেন, মানে যারা লেজার করে, লেজার করে ফর্সা হয়েছে, এরা এরা দেখবেন এদের কাছে যখন আপনি যাবেন, আমি বলি না ওটা খারাপ, অবশ্যই অনেক ভালো ব্যয়বহুল একটা জিনিস, আপনাকে অবশ্যই সান প্রোটেক্টর দিবে, জেল দিবে, ওটা অনেক অনেক দাম। বাট আমরা তো সাধারণ সেলার, পক পক করে লাইভে এসে প্রতিদিন এক ঘন্টা ফ্রি সার্ভিস দিই, তো এই জন্য আমাদের কথা আপনাদের অনেকের ভাল লাগে না। ফর্সা হওয়ার নাইট ক্রিম বা দাগ দূর করার প্রোডাক্ট মেখে যারা মেস্তা দূর করছেন, ফর্সা হয়েছেন, তাদের জন্য সানস্ক্রিন আর জেল বাধ্যতামূলক, ঠিক আছে? সানস্ক্রিন আর জেল হচ্ছে বাধ্যতামূলক। এখন আমার কথা, আমার জেল আমার সানস্ক্রিন মাখতে হবে এরকম কোনো কথা নাই। আপনি যে কোনো পেজ থেকে যে কোনো ভালো জেল বা আপনার হচ্ছে সানস্ক্রিন মাখতেই পারেন, তবে খেয়াল রাখবেন যে সেটা যেন আপনার স্কিনের জন্য উপযোগী হয়। আচ্ছা আপু প্রেগনেন্ট, আমার স্কিন কালো হয়ে যাচ্ছে আর স্কিনটা পাতলা, আমি কি করব? আচ্ছা সোপটা দিতে চাই, হ্যাঁ পারবো, বলতেছি আপু। রাফসান ইসলাম আপু আপনার ইয়াটা আমি প্রবলেমটা সলভ করে দিচ্ছি। সো এই দুইটা যারা হচ্ছে নিবেন, রোদে যাওয়ার আগে, রান্না করতে যাওয়ার আগে সানস্ক্রিনটা মাস্ট অ্যাপ্লাই করবেন, এক। দুই নাম্বার হচ্ছে আপু রোদ থেকে আসার পরে রান্না করার পরে অবশ্যই জেল লাগাবেন। এই দুইটা কাজ করতে পারলে আপনার স্কিন কখনোই কালো হবে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না, সব সময় স্কিন সুন্দর থাকবে, হেলদি থাকবে। এটা দেখেন কথার সাথে কাজে মিল আছে কিনা দেখেন, আদারওয়াইজ দেখবেন কষ্ট করে নাইট ক্রিম মাখতেছেন, সুন্দর হচ্ছেন, বাট সেই সৌন্দর্যটা আপনি ধরে রাখতে পারছেন না।